আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রব্বানা লাকাল হামদু বিনি'মাতিল ইসলাম, রব্বানা লাকাল হামদু বিনি'মাতিল কুরআন, রব্বানা লাকাল হামদু বিউলামাইল ইসলাম, ওয়া সাল্লাল্লাহু আলা আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজমাইন। রবের দরবারে দরবারে
অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যিনি আমাকে
আমি একটি নগণ্য মানুষ, তুচ্ছ মানুষ, আমাকে দীর্ঘ সফরের এক দ্বার প্রান্তে পৌঁছানোর যিনি তৌফিক দান করেছেন, সে রবের দরবারে আমি হাজারো কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে
আমার এত দূর আসার একটা আমার অনুভূতি আছে, আমার জীবনের মধ্য থেকে সংক্ষিপ্ত শিক্ষণীয় কিছু কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমি স্কুলে লেখাপড়া করার পরে আমি মাদ্রাসায় ভর্তি হয়েছি। খুব আশা ছিল, আমার বাবা একজন আলেম।
তো মাদ্রাসায় ভর্তি হওয়ার পরে আমি আগে যে মাদ্রাসায় মক্তব থেকে হেদায়েতুন নাহু পর্যন্ত পড়েছি, সেখানে আমি আমি এমন একটা লোক ছিলাম, আমি কিছু ছেলেপেলে থাকে বেশি চালাক হয় এবং দুষ্ট টাইপের হয়, আমি আসলে একটু নরম সরম মানুষ ছিলাম। আমি এজন্য আমাকে সবাই একটু উপাধি দিত,
সুফি করে আমাকে বলতো আর কি, যেটা বাস্তব আমাদের মাঝে যেগুলো
প্রচলিত আছে আর কি, এগুলো থাকতে পারে, এখানে আমাদের খারাপ মন্তব্য করার কিছু নাই। এক এক মানুষ এক এক ধরনের হতে পারে, এক এক ধরনের মেজাজ এক এক রকম থাকতে পারে। তো দেখেছি আমার এক বন্ধু ছিল, নাম বলবো না, আমাদের দুইজনের মাঝে আমরা সিরিয়ালে থাকতাম। আমি অহংকারের জন্য বলছি না, আসলে শিক্ষার জন্য বলছি। তো পরীক্ষার আগ মুহূর্তে এরকম ভাবে সে অন্য ছেলে পেলে আমার কাছে পাঠিয়ে দিত, যাতে আমি বেশি পড়তে না পারি। আমি একাই পড়তাম বারান্দায়। তো এরকম ভাবে আমাকে অনেক ভাবে আমার ক্ষতি করার চেষ্টা করছে, আমি তাও মিশে থাকছি, কিন্তু আমার সে দূরে ফেলে দিয়েছে। কিন্তু সে আজকে লাইন থেকে অনেক আগে বঞ্চিত হয়ে গেছে, এরকম অনেকেই বঞ্চিত হয়ে গেছে। আল্লাহ আমাকে টিকে রাখছে, এজন্য আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তো আমার মা আমাকে ছোটকালে, আমার মা বেশি জ্ঞানী মানুষ নয়, তো আমার মা একটা কথাই বলতো যে সবাই যদি পারে তুমি কেন পারবে না, তুমি যখন পারবে না তুমি এই চিন্তা করবে অমুকে যদি পারে আমি কেন পারবো না। আর আমার বাবা বলতো যে তুমি লেখাপড়া করো, শেষ পর্যন্ত চালিয়ে যাও, যত টাকা লাগে আমি দেব।
আমার ওস্তাদ বলতো যেইভাবেই হোক তোমাদেরকে শেষ পর্যন্ত পৌঁছাতে হবে।
তো তিনারা আমাকে অনেক উৎসাহ দিয়েছেন, আমি রবের কাছে তেনাদের জন্য দোয়া করব এবং আসাতিজা কেরামের জন্য দোয়া করব, আল্লাহ যেন তিনাদের সবাইকে মাফ করে দেন। এবং আমি আপনাদের সামনে চলাফেরা করতে অনেক ভুল করে ফেলেছি, আমাকেও মাফ করে দিবেন, আমি আপনাদেরকে মাফ করে দিয়েছি। আসলে এটা দাওরা হাদিস, এই দাওরা হাদিসের বিদায় মানে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা জীবনের সমাপ্তি ও নতুন জীবনের সূচনা। আজ যখন আমাদের নামের সাথে আলেম শব্দটি যুক্ত হচ্ছে, এটা কোনো একটা উপাধি নয়, এটি হচ্ছে একটি দায়িত্ব, একটি আমানত যা বহন করতে হবে আমাদেরকে অত্যন্ত বিনয়ের সহিত, ইখলাসের সহিত এবং তাওয়াক্কুলের সহিত। সম্মানিত প্রিয় বন্ধুরা, তো আমি আমাকে অনেকভাবে শয়তান ধোঁকা দিত, আমাকে আল্লাহ তাআলা অনেক রোগের রাখছিল অনেক আগে থেকে।
আমার উস্তাদ বলতো যেইভাবেই হোক তোমাদেরকে শেষ পর্যন্ত পৌঁছাতে হবে।
তো আমি উস্তাদের কথা স্মরণ করছি যে এভাবে হোক আমাকে পৌঁছাতে হবে। আমি যদি আলেম না হই তো আমার গ্রামের মানুষদেরকে জাহান্নামের থেকে বাঁচাবে কে?
আসলে কোরআনের ওই আয়াত ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফা, এই আয়াতের মুফাসসিরিন কেরাম বলেন যে এই অনুযায়ী যে প্রতিটি এলাকা থেকে চারজন হলেও মানে আলেম থাকতে হবে, ফরজে কিফায়া আলেম থাকা বানান তৈরি করে দেওয়া লাগবে, যাতে করে তারা ইলমে দ্বীন শিক্ষা করে যখন কওমের দিকে প্রত্যাবর্তন করবে, মানুষেরা যখন আসবে তাদের কাছ থেকে যেন দ্বীনি ফায়দা হাসিল করতে পারে।
তো সে অনুযায়ী আমি অনেক মানুষের দিকে লক্ষ্য করে আমি যেভাবে হোক কষ্ট করে এ পর্যন্ত আজকে এসেছি। আমি আমি শেষ পর্যন্ত আমি যখন ছুটিতে বাড়িতে গেছি, আমি বিভিন্ন মসজিদে রমজানের সময় গেছি, মানুষদেরকে আমি দিন শিক্ষা দিচ্ছি যতটুকু সময় পাইছি, আমার এই ফিকিরটা আছে। তো আমি যেন আপনাদের খেদমত করতে পারি এবং প্রতিটি মানুষের খেদমত করতে পারি। আমি আলেম হয়েছি, আলেমের যে দায়িত্ব সেই দায়িত্ব যেন আমি কিয়ামত পর্যন্ত আমি দায়িত্ব পালন করতে পারি এবং আপনারাও যেন পালন করতে পারেন সেই দোয়া রবের কাছে করি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।